আজ রবিবার 22শে ভাদ্র 2024 সালের 8ই সেপ্টেম্বর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, সূর্যদেবকে প্রণাম করে এই মন্ত্রটি 7 বার জপ করে দিন শুরু করুন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করুন। যারা সরকারি চাকরি পেতে চান বা বর্তমানে যারা সরকারি চাকরি করছেন বা যারা সরকার পক্ষে আছেন, শাসক দলে আছেন, নেতা, মন্ত্রী, এমএলএ, এমপিস যারা আছেন, রাজনৈতিক জগতে যদি পদার্পণ করতে চান বা রাজনৈতিক জগতে অলরেডি আছেন, প্রাইভেট সেক্টরে অ্যাডমিন লেভেলে আছেন বা সরকারি ক্ষেত্রে কোনো ঠিকাদারির কাজ বা সরকারের সঙ্গে যুক্ত কোনো কাজ, leadership qualities, management skill, social ওয়ার্কের ক্ষেত্রে সূর্যের মজবুতি অত্যাবশ্যক, অবশ্যই বৃদ্ধি করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। বন্ধুবান্ধবরা আজ আপনাকে বিশেষ কোনো ব্যক্তির সাথে আলাপ করিয়ে দেবে, যিনি আপনার চিন্তাধারায় লক্ষণীয় প্রভাব সৃষ্টি করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিজনেসম্যানেরা আজ ব্যবসায়িক জীবনে মানসিক আনন্দ পাবেন, কারণ অতিরিক্ত মুনাফা কিন্তু আপনারা লুটতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। আর আজ রবিবার ছুটির দিন যদি বাড়িতে থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আজ আপনার দ্বারা খালি সময় এমন কোনো কাজ করানো হতে পারে বা করতে পারেন যে দীর্ঘদিন ধরে করবেন ভাবছিলেন কিন্তু সময় পেয়ে উঠছিলেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ সন্ধেবেলার সময় বন্ধু বান্ধবদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, নিজেকে সংযত করুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যেরও অবনতি হতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের সদস্য এবং বন্ধুবান্ধবদের সাথে সময় কাটানোর জন্য দিনটি এক প্রকার বেশ থাকতে চলেছে।